হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে মজাদার সুস্বাদু সন্দেশ তৈরি করতে পারি সেই রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি 0.75 কাপ আটা নিয়েছি, হাফ কাপ নিয়েছি চিনি, 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক নিয়েছি, হাফ কাপ নিলাম লিকুইড দুধ, আর লাগছে আমার ঘি। চলুন কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা যখন গলে আসছে তখন আমি 0.75 কাপ আটা দিয়ে দিচ্ছি। এবার ঘির মধ্যে আটাটাকে আমি অল্প আগুনে ভেজে নেব সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন, এভাবে আমি চামচের সাহায্যে বারবার নেড়ে ছেড়ে ঘির মধ্যে আটাটাকে ভেজে নিচ্ছি। আটা দিয়ে এতটা দুর্দান্ত মজাদার সন্দেশ তৈরি করা যায় যা আমি আগে জানতাম না। সামান্য পরিমাণ লবণ আমি আটার মধ্যে ছিটিয়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চুলার আগুনটা আমার একেবারে লতে রয়েছে। এই অবস্থায় আমি আটাটাকে ভেজে নিচ্ছি। চুলার আগুন হাই করা যাবে না, এতে আটাটা পুড়ে যাবে, সুন্দরভাবে ভাজা হবে না। যখন আটা থেকে সুন্দর একটা সেন্ট বের হবে আর ঝুরঝুরে হয়ে গেছে তখনই বুঝতে হবে আটাটা ভেজে নেওয়া হয়ে গেছে। আটাটাকে নামিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার দুধের মধ্যে চিনিটা মিশিয়ে যখন একটা আঠালো হয়ে আসছে তখনই আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা ঘন শিরার মতো তৈরি হবে। আমি বাকি কনডেন্স মিল্কটাও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি আগে থেকেই ভেজে রাখা যে আটাটা উঠিয়ে রেখেছিলাম সেই আটাটা অ্যাড করে নিচ্ছি। আর এই শিরার মধ্যে আটাটা অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আটালো একটা ডোর মতো হয়ে আসছে, যেরকমটা আমরা রুটির জন্য করে থাকি। এভাবে অনবরত নাড়তে হবে যাতে করে নিচে পুড়ে না যায়। আর চুলার আগুনটা আমার বন্ধ রয়েছে এই অবস্থায় জ্বালানো যাবে না, এতে করে নিচ থেকে পুড়ে যাবে আর দুর্গন্ধ হয়ে যেতে পারে। এতে করে সন্দেশের স্বাদ এবং ফ্লেভার দুইটাই নষ্ট হয়ে যাবে। আমি চুলার আগুনটা এই জন্য বন্ধ রেখেছি আর এভাবে অনবরত নাড়তেছি। যে আগুনের তাপ রয়েছে সেটা দিয়েই সুন্দর একটা সন্দেশের ডো তৈরি হয়ে যাবে। এভাবে অনবরত নাড়তে নাড়তে আমার ডোটাও শক্ত হয়ে আসছে। যখন দেখবেন যে ফ্রাই প্যানে বলেন বা কড়াই বলেন সেখান থেকে ডোটা উঠে উঠে আসতেছে, ছেড়ে দিচ্ছে, ঠিক তখনই সন্দেশের জন্য পারফেক্ট do তৈরি হয়ে গেল। আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর একটা প্লেটে যেখানে আমি সেট করব তার মধ্যে হাতে একটু ঘি মেখে নিয়েছি, আর প্লেটটাতেও আমি একটু ঘি মেখে নিব। এতে করে সন্দেশটা খুব ভালোভাবে উঠে আসবে।
আগে থেকেই নামিয়ে রাখা ডোটা দিয়ে দিলাম। এখানে হালকা উষ্ণ গরম রয়েছে, এই অবস্থায় ডোটাকে সেট করতে হবে। আমি হাতে চেপে চেপে পুরো প্লেটের মধ্যে সুন্দরভাবে এই সন্দেশের ডোটাকে সেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা যে কোনো ডাইস বা প্লেট বাটি যেটাতেই সেট করেন না কেন, একটু গরম থাকা অবস্থায় এটাকে সেট করতে হবে। ফিরে আসলাম সেট করে রাখার 5-6 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন নর্মাল ফ্রিজে রেখেও এটাকে সেট করা যায়। যখন শক্ত হয়ে গেছে তখন আমি চাকুর সাহায্যে এভাবে একটু কেটে সাইজ করে নেব। আপনারা আপনাদের খুশি মতো সাইজ করতে পারেন অথবা আগেই ছোট ছোট করে বিভিন্ন শেপে বানিয়ে রাখতে পারেন। আমি যেহেতু প্লেটের মধ্যে পুরোটাকে সেট করে নিয়েছিলাম, তাই আমি চাকু দিয়ে এটাকে কেটে সাইজ করে নিচ্ছি। প্রথমেই লম্বালম্বিভাবে এরকম দাগ টেনে নিচ্ছি, তারপর আমি আড়াআড়িভাবে আমার মতো করে সাইজ করে নিচ্ছি। এবার একটু চাকুর মাথাটা দিয়ে স্প্যাচ করলেই সুন্দরভাবে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে উঠে আসছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, কতটা দুর্দান্ত এবং শক্ত হয়েছে দেখতেই পাচ্ছেন। এরকম সফট এবং সুস্বাদু মজাদার সন্দেশ আপনারাও আমার মতো ঘরে তৈরি করে নিতে পারেন। ছোট বাচ্চা থেকে বড় সবারই একটা প্রিয় রেসিপি। এই আমার রেসিপিটাকে ফলো করে আপনারা ঘরেই সন্দেশ তৈরি করতে পারেন। বাজার থেকে চড়া দামে সন্দেশ না কিনে ঘরেই স্বাস্থ্যসম্মত সুস্বাদু সন্দেশ এভাবেই তৈরি করা যায়। আটা বা ময়দা যে কোনোটা দিয়ে তৈরি করা যাবে। আমি আজকের রেসিপিটা আটা দিয়ে তৈরি করেছি আর খুব সহজেই খুব দ্রুত হয়ে যায় এই সন্দেশটা। দেখতেই পাচ্ছেন সবগুলাকে আমি এভাবে কেটে সাইজ করে নিলাম। মাশাআল্লাহ, কি বলবো, অসাধারণ হয়েছে। এতটা সুস্বাদু হবে যা বাজারের সন্দেশ আমার এই সন্দেশের সামনে ফেইলার। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।